শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো, যে যেখানেই আছো, আর আমিও ভালো আছি। তো সকালটা দেখো, আজকে ভিডিও চালু করতেই প্রথমে হ্যাচ্চি দিয়ে নিলাম, মানে এত ঠান্ডা লেগেছে কি আর বলবো। তো যাই হোক, দেখো দিয়ে কিন্তু চা বসিয়ে দিয়েছি। তো সকালবেলা কিন্তু চা বিস্কুট খেয়ে চলে এসেছি এখন দিদিদের বাড়িতে, মানে হচ্ছে গিয়ে পাশের বাড়ির যায় আর কি, আজকে ওরা ঘরে উঠবে যেহেতু, তাই আর কি ওদের বাড়িতে অনুষ্ঠান। তো সেই কারণে সকালবেলা গিয়ে একটু তরকারি টরকারি একটু কেটে দিয়ে এসেছিলাম আর কি। তো দিয়ে সকালবেলা খাওয়া দাওয়াটা করে তারপর চলে এসেছিলাম বাড়ি, যেহেতু আমি পুজো দিয়ে যাইনি, তো ভাবলাম না বাড়ি গিয়ে স্নান করে পুজো টুজো দিয়ে একটু কাজটা গুছিয়ে তারপরে আর কি আসবো। তো এদিকে দেখো আমার কিন্তু পুজো দেওয়াও হয়ে গেছে স্নান করে। তো দিয়ে আবার এদিকে এখন যাচ্ছি হচ্ছে ওই যে দিদিদের বাড়িতে, কারণ দিদিদের বাড়ি আজকে ওরা ঘরে উঠবে তাই। তো গিয়ে তারপরে আর কি প্রসাদ নিতে বসে পড়লাম প্রথমেই। তো এদিকে দেখো ছিল খিচুড়ি, তরকারি, চাটনি, পাঁপড় আর ছিল মিষ্টি। তো আজকে দুপুরটা মানে এই দিয়ে আর কি মিটলো। তো তারপরে কিন্তু বেশ কিছুক্ষণ বসেছিলাম আর কি, মানে দিদিদের বাড়িতে আর কি সবাই মিলে আর কি গল্প করছিলাম। তো তারপরে কিন্তু যেহেতু এখন প্রায় ওই 4:30 মতো বাজে, তো চলে এসেছি আমি বাড়িতে এখন। তো বাড়িতে এসে এই যে আমার কাজ আর কি, কাজ নিয়ে বসে গেছে। আর এদিকে দেখো অঙ্কুশ খেলা করছে। আর মেন হচ্ছে আজ সারাদিনটাই মানে ওখানেই ছিলাম, কিন্তু সেভাবে না আমি ভিডিও করিনি, ওই একটু একটু যেটুকু আর কি ভিডিও করেছি, তো সেটুকুই ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করলাম। মানে আজকে একদম ভিডিওটা ছোটো হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা ছোটোই হলো। তো এদিকে দেখো অঙ্কুশ কেমন দুষ্টুমি করছে। আমি ওকে বলছি যে তুই নিচের দিকে এসে বস, না ও না বসে ও আমার মেশিন চালাবে, মানে এত দুষ্টু ও তা বলার কথা না। তো যাই হোক, দেখো এদিকে কিন্তু যেহেতু আমি মানে মাল করছিলাম, মানে সকালবেলা একবার মালে বসেছিলাম, যেহেতু আমি রোজ হচ্ছে গিয়ে 4:30 5টার দিকে উঠি, তো তা উঠেই না মালে বসি, তা আজকেও বসেছিলাম। তো তখন না মালগুলো আর কি কমপ্লিট করতে পারিনি। তারপরে যেহেতু সকাল সকাল দিদি আজকে ফোন করেছে, মানে যা আর কি, তো ফোন করে বলছে যে আমাদের বাড়িতে একটু আসো, একটু তরকারি টরকারিগুলো একটু গুছাই দিয়ে যাও, মানে যেহেতু অনুষ্ঠান ছিল, বললামই তো যে ঘরে ওঠার অনুষ্ঠান, আজকে ওরা ঘরে উঠেছে, মানে গৃহপ্রবেশ হয়েছে ওদের আজকে। তো ওরা যেহেতু ঘরে উঠেছে তার জন্য সকাল সকাল ডেকেছিলো বলে, তো আমি না সেভাবে আর মালে বসা হয়নি। তো এখন এই 4:30 5টার মতো আর কি বাজে, তো এখন একটু জাস্ট মালে আর কি বসলাম। তো আগে প্রথমে হাতাগুলো আর কি কেটে নিচ্ছি, নিয়ে এগুলো উল্টে নেবো। তো উল্টে নিয়ে তারপরে আর কি যা কাজ আছে মেশিনে সেই কাজই আর কি করবো। তো এইদিকে কিন্তু দুপুরবেলা মানে আজকে যেহেতু ঘুম হয়নি, এর জন্য কি হাই উঠছে আজকে আর কি। তো এদিকে দেখো অঙ্কুশ আমার সাথে মানে একটু দুষ্টুমি করছে, আবার ক্যামেরার দিকে তাকিয়ে কি দুষ্টুমি করছিল এদিকে। আর আমি এদিকে বসে বসে আমার কাজটা করছি আর কি। আর হচ্ছে গিয়ে বরমশাই তো সেভাবে আজকে মানে কোনো ভিডিওই মানে সেভাবে করিনি, মানে সকালবেলা রান্না বান্না বলতে আমি কিন্তু করেছি সকালবেলা ভাত আর কি তরকারি একটা বেশ করেছিলাম সকালবেলা। তো সেভাবে না তখন ভিডিও মানে তখন তাড়াহুড়ো, যেহেতু দিদিভাই ফোন করেছিল, বললো একটু আসো তাড়াতাড়ি করে, তো সেই কারণে না আমি মানে তাড়াহুড়ো করে রান্না বান্না করে দিয়ে অঙ্কুশের বাবাকে গুছিয়ে দিয়েছি, গুছিয়ে দিয়েই না চলে গেছিলাম। তো সেই কারণে সকালবেলা আর কোনো ভিডিও সেভাবে আমার করা হয়নি। আর এই ভিডিওটা তো মানে সব ওদের বাড়িতে কাজ বাজ হয়ে গেছে, মিটে গেছে ঝামেলা একদম। তারপরে সেই 4:30টার দিকে বাড়ি এসেছি, বাড়ি এসে যখন কাজে বসেছি তখন একটু জাস্ট ভিডিও করলাম। ভাবলাম সারাদিন তো আজকে ভিডিও করিনি, তাহলে কি ভিডিও দেবো কালকে, তো সেটা ভেবেই আর কি এই যে আজকে ভিডিওটা আর কি একটু করেছি। আর এদিকে দেখো আমি যেহেতু সারাদিন কিন্তু ওদের বাড়িতে ছিলাম, ওদের বাড়ির যে ঘরগুলো মানে কেমন হয়েছে কী বৃত্তান্ত মানে একটু ভিডিও করবো সেটুকু আমার মনে নেই। তো যাই হোক, এখন যেহেতু রাত্রি হয়ে গেছে, তো রাত্রিবেলা তো আমি আর গিয়ে ওদের বাড়িতে ভিডিও করে নিয়ে আসতে পারবো না যে না ঘরগুলো দেখায়, তো থাকে যায় অন্য একদিন আমি মানে ভিডিও করে তোমাদেরকে দেখাবো। মানে হ্যাঁ, আমার মনেই নেই যে আমি যে ওদের বাড়ি যে সারাটা দিন রয়েছে যে ঘরগুলো একটু ভিডিও করে দেখাই, যেখানে পুজো হয়েছে সেই সবগুলো একটু দেখাই, কিচ্ছু দেখায়নি, কিচ্ছু করার নেই, যে মনে নেই। মানে গিয়েছি, দিদি বলছে এ প্রসাদ দাও সবাইকে, প্রসাদ দিচ্ছি, এদিকে মানে এর সাথে কথা বলছি ওর সাথে কথা বলছি, এই করে না ভুলেই গেছি ভিডিও করার কথা। তো বিকেলবেলা এসে মনে হয়েছে কি যে তাই তো আজকে সারাটা দিন তো আমি ভিডিও করিনি, তো তখন তাই একটু জাস্ট ভিডিও করেছি, তো সেভাবে তো কিছু দেখাতে পারলাম না। তো আজকের ভিডিওটা এইটুকুই। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। আর ততক্ষণ তোমরা সকলে ভালো থেকো, বাই।